ছাব্বিশে সেপ্টেম্বর বৃহস্পতিবার দুই হাজার চব্বিশ কি হতে যাচ্ছে বাংলাদেশে, এই বিষয়ে হয়তো আপনি জানতে চাচ্ছেন বা এই ছাব্বিশ তারিখ কি হতে যাচ্ছে এই বিষয়ে হয়তো আপনার জানার আগ্রহ রয়েছে। তা আপনার যদি এই বিষয় নিয়ে জানার আগ্রহ থাকে আপনাকে বলবো ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কেননা ভিডিওটি দেখার পর আপনি নিশ্চিত হয়ে যাবেন আসলে ছাব্বিশ তারিখ বাংলাদেশে কি হতে যাচ্ছে। আপনাকে আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি এই ভিডিও দেখার পর আপনার আর কোনো রকম কনফিউজ থাকবে না বা আপনার কোনো রকম জানার আগ্রহ থাকবে না আর আসলে ছাব্বিশ তারিখ বাংলাদেশে কি হতে যাচ্ছে, কেননা আপনি জেনে যাবেন এই ভিডিওটা সম্পূর্ণ দেখার পর। তো চলুন প্রথমে একটু ইউটিউবে যাই। ইউটিউবে গিয়ে সার্চ বক্সে যদি শুধু ছাব্বিশ লিখি তাহলে দেখুন ছাব্বিশ লেখার পর ছাব্বিশ তারিখ কি হতে যাচ্ছে, ছাব্বিশ তারিখ কি হবে, ছাব্বিশ তারিখ কি হবে বাংলাদেশে, এই নিয়ে আপনার ইউটিউবে সার্চ দিচ্ছে। তো তারপর একটু যদি ফেসবুকে যাই, সেম সার্চ বক্সে যদি আমি শুধু এখানে ছাব্বিশ লিখে দিই, দেখুন ছাব্বিশ তারিখ কি হবে, ছাব্বিশ তারিখ কি ঘটবে, ছাব্বিশে সেপ্টেম্বর কি হবে, ছাব্বিশ তারিখ কি কাহিনী কি, ছাব্বিশ তারিখ কি হবে, ছাব্বিশ তারিখ কি হবে, এই নিয়ে লোকে জানতে চাচ্ছে। সেম ব্রাউজারে গিয়ে যদি ছাব্বিশ লিখি, যে কোনো একটা ব্রাউজারে গিয়ে ছাব্বিশ লিখলাম, দেখুন ছাব্বিশ তারিখ কি হবে, এটা লিখে চার্জ দিলাম। চার্জ দেওয়ার পর এখানে বিভিন্ন চ্যানেলে অলরেডি ভিডিও দিয়ে দিয়েছে এবং যদি ইমেজ এখানে ক্লিক করে বিভিন্ন ইমেজ বা নিউজ এখানে যদি ক্লিক করে বিভিন্ন নিউজ এখানে ছাব্বিশ তারিখ কি হবে। তো এভাবে আপনার অলরেডি সবাই জানতে চাচ্ছে আসলে ছাব্বিশ তারিখ কি হতে যাচ্ছে বাংলাদেশে। তো সেম আপনিও জানতে চাচ্ছেন। তো চলুন এখন আসলে জেনে নেওয়া যাক আসলে ছাব্বিশ তারিখ বাংলাদেশে কি হতে যাচ্ছে, কাহিনীটা কি। তো সত্য বলছি, আবারও বলছি, হান্ড্রেড পার্সেন্ট সত্য নিউজ আপনাকে আমি দিয়ে দেব। তো প্রথমে আবারও একটু ব্রাউজারে যাচ্ছি, ব্রাউজারে গিয়ে ছাব্বিশ তারিখ কি হবে এটা লিখে চার্জ দিলাম। চার্জ দেওয়ার পর এখানে আপনার একটা অপশন রয়েছে F I N A N C E, এই যে এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে এভাবে চলে আসলো। আসার পর এখানে একটা নিউজ রয়েছে নিচের দিকে, এখানে দেখুন হ্যামস্টার কম্বাট, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে এই নিউজটা আপনাদেরকে দেখানোর একটা কারণ রয়েছে, আপনাদেরকে আমি একটু দেখাচ্ছি। এই যে নিউজটা দেখতে পাচ্ছেন, এই যে ইমেজটা দেখতে পাচ্ছেন, এই যে ইমেজটা বা এই অ্যাপ্লিকেশনটা, এটা হচ্ছে একটা টেলিগ্রামের একটা বট বা একটা অ্যাপ্লিকেশন। তো এই অ্যাপ্লিকেশনটা নিয়েই একটা ঘটনা হবে ছাব্বিশ তারিখ। এখন মূল বিষয়ে চলে যাই, চলুন। তো মূল বিষয়ে বা মেইন কাহিনী জানতে হলে একটু Telegram অ্যাপসে যেতে হবে। তা আপনার যদি Telegram অ্যাকাউন্ট খোলা থাকে আপনি Telegram অ্যাপসে বা আপনার Telegram অ্যাকাউন্টে চলে যাবেন। তা আমি আমার Telegram অ্যাপসে চলে যাচ্ছি। তো Telegram অ্যাপসে আসার পর এখানে সার্চ বক্সে সার্চ দিয়ে এই যে একটি নাম, এই নামটি দিয়ে সার্চ দিলাম। সার্চ দেওয়ার পর এই চ্যানেলটি চলে আসলো। তো চ্যানেলটি আসার পর আপনারা যদি Telegram অ্যাপসে যান, যে এই নামটি দিয়ে সার্চ দেবেন, সার্চ দেওয়ার পর চ্যানেলটিতে আসবেন। আসার পর এই যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন হ্যামস্টার কম্বাট, এখানে ক্লিক করবেন লিঙ্কটির উপর। লিঙ্কটির উপর ক্লিক করার পর এখন আপনারা এই অ্যাপ্লিকেশনটির মানে এই Telegram এর বটটিতে মধ্যে চলে আসবেন বা এই অ্যাপ্লিকেশনের মধ্যে চলে আসবেন। তো চলে আসলাম, দেখুন এই যে এই অ্যাপ্লিকেশনটি দেখতে পাচ্ছেন, Hamster Kombat application দেখতে পাচ্ছেন, এই অ্যাপ্লিকেশনটি নিয়ে ছাব্বিশ তারিখ একটা ঘটনা হবে। এখন ঘটনাটা কি? ঘটনা হচ্ছে এই Telegram এর এই বটটা বা অ্যাপ্লিকেশনটার মধ্যে অনেকেই আছে, বাংলাদেশের অনেক অনেকেই অ্যাপ্লিকেশনটার মধ্যে কাজ করেছে। তো কাজটা কি, অ্যাপ্লিকেশনটার মধ্যে এসে ওনারা এভাবে এভাবে করে করে এভাবে বিভিন্ন কয়েন এখান থেকে আপনার আর্ন করেছে বা ইনকাম করেছে। তো এখানে শুধু এভাবে নয়, বিভিন্ন এখানে অপশন রয়েছে, বিভিন্ন অপশনের মাধ্যমে অনেকে অনেক কয়েন অনেক দিন ধরে এখানে আর্ন করেছে বা ইনকাম করেছে। এখন এইখানে যে কয়েনগুলো ইনকাম করেছিল বা আর্ন করেছিল এখান থেকে বিভিন্ন মাধ্যমে, এগুলা আপনার এখানে নিচে দেখুন মাঝ বরাবর এয়ারড্রপ, এখানে যে আমি ক্লিক করি, ক্লিক করার পর এগুলা আপনার ছাব্বিশে সেপ্টেম্বর ওনারা টাকা আকারে হাতে পাবে বা উইথড্র করতে পারবে। উইথড্র হয়ে গেছে অলরেডি, একুশ তারিখ বাইশ তারিখের মধ্যে উইথড্র হয়ে গেছে, মানে ওনারা বাইন্যান্স অ্যাকাউন্টে ওগুলো উইথড্র দিয়ে দিয়েছে। এখন ছাব্বিশ তারিখ বাইন্যান্স অ্যাকাউন্টে ওগুলা আপনার ডলার হিসেবে অ্যাড হবে। ডলার হিসেবে অ্যাড হওয়ার পর ওইখান থেকে ওনারা বিভিন্ন বিকাশ, নগদ, রকেট অ্যাকাউন্টের মাধ্যমে টাকা হাতে পাবে। এই যে এখানে যদি উইথড্র, এখানে যদি ক্লিক করি, এখানে এখন উইথড্র অপশন নেই, এখানে আপনার বাইন্যান্স অ্যাকাউন্টের অপশন ছিল একুশ বাইশ তারিখ, তখন ওরা এই কয়েনগুলো এখান থেকে উইথড্র করে নিয়েছে, উইথড্র করে বাইন্যান্স অ্যাকাউন্টে কয়েনগুলো নিয়ে গেছে। তো ছাব্বিশ তারিখ এগুলো ডলার আকারে পাবে। এখানে হয়তো আপনারা দেখতে পাচ্ছেন সেপ্টেম্বর ছাব্বিশ তারিখে দুই হাজার চব্বিশ। তো মূল বিষয়টাই হচ্ছে এইখানে, মানে এখন ছাব্বিশ তারিখ কয়েনগুলো ভাঙাবে, এখন কে কত টাকা পাবে, তো এটা নিয়ে এত মাতামাতির কি রয়েছে? আপনার হয়তো এই বিষয় নিয়ে, মানে এই বিষয়টা হয়তো আপনার মাথা আসতে পারে। এখন এটা নিয়ে মাতামাতির বিষয় হচ্ছে এই যে এখানে অনেকে অনেক কয়েন আর্ন করেছে, ইনকাম করেছে। তো অনেকে চিন্তা করছে এই কয়েনগুলো দিয়ে অনেকে লাখপতি হয়ে যাবে বা অনেকে কোটিপতি হয়ে যাবে। তো এই বিষয়টার একটা আপনার সিস্টেম রয়েছে বা এই বিষয়টা ভাবারও একটা কারণ রয়েছে। কারণটা হচ্ছে অনেকে দেখা যাচ্ছে এখান থেকে আপনার অনেক কয়েন, মানে এখান থেকে এভাবে করে অনেক কয়েন আর্ন করেছে। যেমন ধরুন অনেকে হয়তো দশ হাজার, বিশ হাজার, ত্রিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লক্ষ কয়েন আর্ন করেছে। তো এই কয়েনগুলা ওনারা যখন উইথড্র করেছে, মানে কি বাইন্যান্স অ্যাকাউন্টে ট্রান্সফার করেছে, এখন এই কয়েনগুলোর হয়তো একটা ভালো দাম হতে পারে। ধরুন একটা কয়েনের দাম যদি পাঁচ টাকা, দশ টাকা, বিশ টাকা, আমি জাস্ট একটা আইডিয়া করছি, তো আমি বিভিন্ন মাধ্যমে শুনেছি আরো অনেক বেশি টাকাও বলছে অনেকে, তো জাস্ট আমি কম দামে ধরলাম পাঁচ টাকা করে যদি একটা কয়েনের দাম দেয়, এখন ধরুন যার কাছে পঞ্চাশ হাজার কয়েন রয়েছে সে কত টাকা পেতে পারে, আর যার কাছে এক লক্ষ কয়েন রয়েছে সে কত টাকা পেতে পারে। অনেকে এখানে অনেক দিন ধরে, অনেক ভাইরা এইটাতে অনেক দিন ধরে কাজ করছে, তো এই ছাব্বিশ তারিখ এটা থেকে ওনারা এই টাকাগুলো পাবে। সেজন্য এই বিষয়টা নিয়ে আপনার ছাব্বিশ তারিখের এত কথা, এত মাতামাতি হচ্ছে। তো এইটা থেকে যখন এই মানে কি অ্যাপ্লিকেশনটা ছাব্বিশ তারিখ এই যে কয়েনগুলো কত ডলার করে দেবে বা কত টাকা করে দেবে, তো এই ছাব্বিশ তারিখ টাকাটা পাওয়ার পরে আসলে বোঝা যাবে কে কত টাকা পেলো বা কে কতটুকু বড়লোক হলো বা কে কত টাকা পেয়ে মানে ভাগ্য আসলে কার কতটুকু আছে সেটা তখনই দেখা যাবে। তাই সেজন্য এই ছাব্বিশ তারিখ নিয়ে এত কাহিনী। তো ছাব্বিশ তারিখ ঘটনা এটাই হবে। তো এখানে আমি যে বিষয়টা আসলে বললাম এখানে কোনো রকম মিথ্যা নয়, এটাই হচ্ছে ঘটনা। আর এটা নিয়ে এত মাতামাতির কারণ হচ্ছে এই অ্যাপ্লিকেশনের মধ্যে মধ্যে অনেকেই, বাংলাদেশের অনেকেই এইটাতে কাজ করেছে। তো কাজ করার পর, এতদিন কাজ করার পর এখন হয়তো ছাব্বিশ তারিখ গিয়ে ওনারা এই কাজটার একটা ফল পাবে, সেজন্যই একটু আগ্রহ মানে দিন হয়ে গেছে এই ছাব্বিশে সেপ্টেম্বরটা, এই জন্য একটা আগ্রহ দিন হয়ে গেছে। তো আবারও বলছি, এখানে আমি কোন রকম মিথ্যা তথ্য দিইনি, এটা অবশ্যই এই ছাব্বিশ তারিখ ঘটনায় হচ্ছে এটা। আর একটা বিষয় বলছি, বিষয়টা হচ্ছে এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনারা যারা যে ভাইয়েরা এখানে কয়েন আর্ন করেছেন, ইনকাম করেছেন, আমিও চাই অবশ্যই এখানে আপনারা অনেক দিন ধরে অনেক কষ্ট করেছেন, অনেক পরিশ্রম করেছেন, তো অবশ্যই আপনারা যেন ভালো একটা টাকা এখান থেকে পান, আপনারা কয়েনগুলো যেন একটা ভালো দাম পান এবং আপনাদের পরিশ্রমটা যেন বৃথা না যায়। তো অবশ্যই আপনারা ভালো একটা টাকা যেন পান, এইটাই আমিও চাই। তো এটাই ছিল আসলে ছাব্বিশ তারিখের ঘটনা কি, কাহিনী কি। তো ভিডিওটি এখানে শেষ করছি, সকলেই ভালো থাকবেন।